নাট্যকার স্যার হচ্ছে রায়গঞ্জের ডিসি, আর উনি আমাদের জেলার
মাননীয় সভাপতি ডক্টর মিত্র, প্রখ্যাত ইতিহাসবিদ অধ্যাপক ডক্টর হিমাংশু সরকার,
স্যার। এই যে যিশু নাট্যকার আমাদের জেলার, উনি নাট্যকার।
রায়গঞ্জ মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক রায় এবং অন্যান্য মঞ্চে উপবিষ্ট যে বিশিষ্ট ব্যক্তিদের এবং আপনাদের সামনে উপবিষ্ট সকলকে আমার শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। প্রথমে জানিয়ে রাখি, আমি ইতিহাস ইতিহাসের ছাত্রী ছিলাম না কখনো। ইতিহাস স্কুল কলেজে যেটুকু পড়েছি সেটুকুই, আর ইতিহাস চর্চা সেভাবে আমি কখনো করিনি। আমি আজকে তবুও যেটুকু নিজের আগ্রহে যেটুকু বিভিন্ন প্রবন্ধ করে যেটুকু আমি সংকলন করেছি, তার পরিপ্রেক্ষিতে প্রাচীন বাংলার বৌদ্ধ বৌদ্ধ ধর্ম নিয়ে আমি একটু বলতে বলছি এখানে। এবং এটা একটু বিশ্লেষণ করে বলার সময় এখানে নেই, তার জন্য আমি এটা পাঠ করছি। তাহলে মনে হয় সময় সংক্ষেপ হবে, কেননা অনুষ্ঠান শেষের ঘোষণা অলরেডি হয়ে গেছে। এখন প্রাচীন বাংলার বৌদ্ধ ধর্ম সম্পর্কে যদি আলোচনা করতে যাই, প্রথমে আমরা আমাদের যে বঙ্গদেশ যেটা ছিল, যেটাকে আমরা প্রাচীন বাংলা বলছি, তার অবস্থান সম্পর্কে একটু বলে নেব। ভারতের পশ্চিমবঙ্গ থেকে আসামের বরাক উপত্যকা এবং পূর্ব দিকে ত্রিপুরা রাজ্য, শিলং মালভূমির পাদদেশ থেকে দক্ষিণে বঙ্গোপসাগর বিস্তৃত অববাহিকাকে বলা হয় বঙ্গীয় অববাহিকা, যা যেটাকে আমরা বেঙ্গল বেসিন বলি। এই অববাহিকায় গঙ্গা ও ব্রহ্মপুত্রের মিলিত প্রবাহের সাহায্যে পর্যায়ক্রমে দ্বীপ সৃষ্টি হয়েছে, যেগুলো বদ্বীপ সৃষ্টি হয়েছে। আসলে সবচেয়ে প্রাচীন বদ্বীপ হচ্ছে বরেন্দ্রভূমি, মধুপুর লালমাই অঞ্চল। আমাদের আজকের যেটা আলোচ্য বিষয় সেটা এই অঞ্চলেই অবস্থিত। প্রাচীন বাংলার ইতিহাস ভারতের পশ্চিমবঙ্গ, আসামের বরাক উপত্যকা, ত্রিপুরা এবং বাংলাদেশের প্রাচীন ইতিহাস, এই বিস্তৃত অঞ্চল নিয়ে বঙ্গদেশ বা প্রাচীন বাংলা গঠিত। এই অঞ্চলের ইতিহাস চার হাজার বছরের পুরনো। পুন্ড্র, বঙ্গ, রাঢ়, সুহ্ম, সমতট, হরিকেল, তীরাভুক্তি, প্রাগজ্যোতিষপুর প্রভৃতি অংশগুলো একত্রে করেই প্রাচীন বাংলা বা বঙ্গদেশ। প্রাচীন বঙ্গ ছিল গোষ্ঠী বা কৌমপ্রধান অঞ্চল, সেই কথা ডক্টর রিহান রঞ্জন রায় উল্লেখ করে গেছেন। এবং তিনি এও বলেছেন যে প্রাচীন বঙ্গের এই ছোট ছোট যে জনপদগুলো ছিল সেগুলো কৌমভিত্তিক সমাজ অঞ্চলিক সমাজ ছিল এবং সেগুলোতে বিভিন্ন ধরনের অঞ্চল বিশেষে বিভিন্ন ধরনের ধর্ম সেখানে ছিল। আমরা বিভিন্ন বইয়ে উল্লেখ মহাভারতে পাই যে ভীমসেন পুণ্ড্রাধিপতি বসুদেবকে বসুদেবকে কাছে যুদ্ধ করেছিলেন কি চন্দ্রসেন, বঙ্গের রাজা চন্দ্রসেন, সমুদ্র সেন, তারা তার রাজস্ব যোগ্য যে ঘোড়া ছিল সেই ঘোড়াকে তারা এই কি বলবো ঘোড়ার অগ্রগতি তারা রোধ করেছিলেন। এবং তাছাড়াও সেখানে কিছু কিছু জায়গায় উল্লেখ পাওয়া গেছে যে তাম্রলিপ্ত বা যেটা ব্রাহ্মণমণ্ডল বলছিলেন যে মহাসাগরীয় তট অঞ্চল যেগুলো, সেখানে পর্যন্ত সেগুলোর কথাও মহাভারতে উল্লেখ আছে বলে কেউ কেউ উল্লেখ করেছে। এবং প্রাচীন বাংলার অত্যন্ত যে গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল সেটা হচ্ছে পুণ্ড্রবর্ধন ভুক্তি। ঐতরেয় ব্রাহ্মণেও পুণ্ড্র উপজাতির কথা লেখা রয়েছে। মধ্যযুগের মহাযান ব্রাহ্মলিপি যেটা মহাস্থানে পাওয়া গিয়েছে সেটা পুণ্ড্রবর্ধন নগরের অবস্থানকে নিশ্চিত করছে। উত্তরবঙ্গে গুপ্ত যুগের যে লেখচিত্রগুলো পাওয়া, তত্ত্বগুলো পাওয়া যায় অর্থাৎ শিলালিপি বা তাম্রলিপি, তার থেকে জানা যায় যে পুণ্ড্রবর্ধন কতগুলি বিষয়ে বিভক্ত ছিল এবং প্রাচীন পুণ্ড্রবর্ধনের যে পরিধি যেটা ছিল সেটা দক্ষিণে পদ্মা, পশ্চিমে গঙ্গা এবং পূর্বে করতোয়া বা যমুনা নদী দ্বারা বেষ্টিত অঞ্চল ছিল। এবং ভারত এবং বাংলাদেশে আজকে যে দিনাজপুর অঞ্চল, তার সাথে বগুড়া, রাজশাহী এবং প্রাচীন বরেন্দ্র নিয়ে গঠিত ছিল এই পুণ্ড্রবর্ধন। বুদ্ধদেব যে দামোদরপুর তাম্রশাসনে তার উত্তর সীমা নির্ধারণ করা হয়েছে হিমালয় বলে উল্লেখ করা হয়েছে। পাল যুগে যে সাম্রাজ্য আরো পুণ্ড্রবর্ধনের সীমানা আরো বিস্তৃত হয়েছিল এবং প্রশাসনিক ও রাষ্ট্রীয় সীমা বৃদ্ধি লাভ করেছিল। এছাড়া পাল, সেন এবং বাংলা যখন চন্দ্রবংশ রাজত্ব করছিল সেই সময়ে উত্তরবঙ্গের ভৌগোলিক সীমার পরিধি আরো বেশি বৃদ্ধি পায়। আহ শ্রী শ্রীচন্দ্রের যে তাম্রলিপি আছে তার থেকে জানা যায় সিলেট অঞ্চল যেটা রয়েছে, সমতল সিলেট, এগুলো তখন এই পুণ্ড্রবর্ধনের মধ্যে সেটা অন্তর্ভুক্ত হয়েছিল। আমরা পুণ্ড্রবর্ধনের যে সীমানা, সেই সীমানা দেখতে গিয়ে দেখতে পাচ্ছি যে শূন্য এবং রাম দণ্ডভূমি, এই দণ্ডভূতি, এগুলো ছাড়া বাকি যে পুরো অঞ্চল বঙ্গদেশে ততদিন তার বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র যে উত্তরবঙ্গের এই অঞ্চলটাতে সীমাবদ্ধ ছিল না, যদিও এই অঞ্চলটাই হচ্ছে প্রধান নগর অঞ্চল বা প্রধান অঞ্চল তাদের ছিল।
এরপরে দেখতে পাচ্ছি যে অথর্ববেদে প্রথম যে সমস্ত বই পড়েছি বা যেটা জানা গেছে, প্রথম অঙ্গ বঙ্গ মগধের বর্ণনা পাওয়া যায়। বুদ্ধের সময়ে ভারতের অন্যতম রাজ্য ছিল মগধ। মহারাজ বিম্বিসার ও তার পুত্র অজাতশত্রুর শাসনকালে মগধের ক্ষমতা বৃদ্ধি পায়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের বঙ্গের বেশিরভাগ অঞ্চলই মগধের অন্তর্গত হয় এবং সম্রাট অশোকের শাসনকালে বাংলার অনেক অংশ, বেশিরভাগ অংশ মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। ঐতিহাসিক সূত্রানুসারে বলা হয়ে থাকে বা ঐতিহাসিকদের মত যেটা, সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে অশোকের শাসনকালে বাংলায় বৌদ্ধ ধর্ম প্রবেশ করে। এটা বিনয় পিটকে যেটা আবার উল্লেখ রয়েছে যে পুণ্ড্রবর্ধনে যে পূর্ব বিনয় পিটকে উল্লেখ রয়েছে যে আর্যাবর্ত যেটাকে আমরা বলি তার পূর্ব সীমা ছিল পুণ্ড্রবর্ধন। অর্থাৎ এর পরিপ্রেক্ষিতে অনেকে মনে করেন যে বৌদ্ধ ধর্মের প্রবেশ অশোকের আগেও কোনো কোনো অঞ্চলে হয়েছিল, অশোকের পরবর্তী সময়ে এটা সুদৃঢ়ভাবে আমাদের এই অঞ্চলে প্রতিষ্ঠিত হয়। মৌর্য পরবর্তী যুগের শিলালিপি এবং অন্যান্য উৎস থেকে স্পষ্ট ধারণা হয় যে সম্রাট অশোকের শাসনকালে বৌদ্ধ ধর্ম বাংলায় দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত ছিল। মৌর্য ধর্মের পতনের পর রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা এই ধর্ম হারায়। পরবর্তীকালে ভারতে আমরা দেখতে পাচ্ছি শুঙ্গ রাজবংশ এসেছে, তারা বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ সংঘের প্রতি বিরূপ ছিল এবং তারপরে আবার কনিষ্ক সময় যখন আসে তখন নতুনভাবে পুনর্জাগরিত হয় এবং বৌদ্ধ ধর্ম তখন রাষ্ট্রীয় ধর্মে পরিণত হয়। গুপ্ত সাম্রাজ্যের সাম্রাজ্যের তারিখ যে বৈদিক ধর্ম, যে ধর্মটা উত্তর ভারতে ছিল সেটা প্রথম ভারতবর্ষে প্রবেশ করে। এখানে যেসব ধর্ম ছিল তার মধ্যে ছিল কিছু পূর্ব ভারতের পূর্ব মগধের ওই অঞ্চলের যে ব্রাহ্মণ ধর্মের কিছু প্রভাব ছিল, আজীবিক ধর্ম ছিল, জৈন এবং বৌদ্ধ ধর্ম এই অঞ্চলে ছিল। গুপ্ত সম্রাটরা হিন্দু ছিলেন, সেইভাবে স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের এখানে প্রসার হয়েছে, কিন্তু বৌদ্ধ ধর্মকেও তারা সেখানে স্বীকৃতি দান করেছিল এবং তারা বৌদ্ধ ধর্মের উন্নতি করার চেষ্টা করেছিলেন। কুমারগুপ্তই আমরা দেখি নালন্দার প্রতিষ্ঠা করেছিলেন। এবং বৌদ্ধ ধর্ম এই সময় থেকে দেখা যায় বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম কাছাকাছি আসতে থাকে। বৌদ্ধ ধর্মের আধ্যাত্মিক যে নাস্তিকবাদ আছে এটা পরিবর্তিত হতে থাকে হিন্দু ধর্মের প্রভাবের ফলে এবং তারপরে দেখা যায় একটা বৌদ্ধ ধর্মের মধ্যেও একটা ভক্তিবাদের প্রভাব পড়ে। রাজশাহী জেলার বিহারের যে দণ্ডায়মান বুদ্ধ মূর্তি পাওয়া গেছে, মহাস্থানগড়ের মঞ্জুশ্রী মূর্তি পাওয়া গেছে এবং এর থেকে ধারণা করা যায় যে তখন মূর্তি পূজার প্রচলন শুরু হয়ে গেছিল। এবং আরো যে সমস্ত যে পাঁচশো ছয় সাত খ্রিস্টাব্দের যে ইয়ে তাম্র শাসন যেটা কুমিল্লায় পাওয়া গেছে, খুলনায় পারে, এবং তাছাড়া ওই ওই অঞ্চলের যে মহাযান বৌদ্ধ সম্প্রদায়ের যে বিহার শান্তিদেব প্রতিষ্ঠিত যে বিহার ছিল সেটাও দেখা যাচ্ছে যে অবলোকিতেশ্বরের নামে সেটা উৎসর্গীকৃত হয়েছে। তাছাড়া কি যে এই মঞ্জুশ্রী মূর্তি, অবলোকিতেশ্বর বা বোধিসত্ত্ব মূর্তি যে যখন আসছে, তার মানে এই অঞ্চলে যে হীনযান ধর্ম ধর্মের পরিবর্তে মহাযান ধর্মের ধারাটার প্রতি মানুষ বেশি আকৃষ্ট হয়েছে। কেননা যে মহাযান যে ধারাটা রয়েছে সেই ধারাতে পুজো আর্চার সুযোগ রয়েছে, সেই ধারাতে ভিক্ষু এবং সাধারণ যে মানুষ আছে তারা সমগ্রকে নিয়ে চলায় বিশ্বাসী এবং তারা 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 বলে যে সকলেই চেষ্টা করে সকলেরই বোধিসত্ত্ব লাভের সম্ভাবনা রয়েছে। এই যে বোধিসত্ত্ব লাভ, যেটা হচ্ছে মুক্তি প্রাপ্তি বা বুদ্ধত্ব লাভ যেটাকে বলা হচ্ছে, এইটা মানুষের মধ্যে প্রভাব বিস্তার করে এবং তার ফলস্বরূপ দেখা যায় যে মঞ্জুশ্রী, অবলোকিতেশ্বর, প্রজ্ঞাপারমিতা, এই যে বৌদ্ধ দেবদেবী এরা রয়েছে, কারণ আমাদের দেশে এদের এনারা যে পুরুষ মূর্তি হিসেবে পুজো করে চীনে কিন্তু এরা দেবী মূর্তি হিসেবে রয়েছে। সুতরাং এদের যে প্রভাব বা গুরুত্ব সেখানে বৃদ্ধি পায়। আদি বুদ্ধ, অমিতাভ বুদ্ধের এদের চর্চা শুরু হয়, এটা মর্যাদা পেতে শুরু করে, বোধিসত্ত্ব মূর্তিও পূজিত হতে থাকে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে ফাহিয়েন ভারতে এসেছিলেন এবং তিনি ছ বছর ভারতবর্ষে ছিলেন। সেই সময় তিনি তাম্রলিপ্তিতে আসেন এবং এখানে অর্থাৎ বঙ্গে আসেন এবং এখানে তিনি দু বছর ছিলেন। এখানে অনেকগুলো বৌদ্ধ বিহার তিনি দেখেছিলেন বা সন্ধান পেয়েছিলেন। তার যেমন বাইশটি বিহারের কথা সেখানে উল্লেখ রয়েছে। চীনা পরিব্রাজকরা অনেকেই এসেছে, তাদের মধ্যে আমরা ইউএন সাংয়ের কথা জানি। ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইউএন সাং ভারতে বিদ্যা চর্চার জন্য আসেন। তিনি নালন্দার যে মহাবিহারের যিনি প্রধান শীলভদ্রের কাছে তিনি পড়াশোনা করেন বা অধ্যয়ন করেন এবং শীলভদ্রকেও আমরা জানি তিনি বঙ্গদেশের লোক, অর্থাৎ সমতল লোক তিনি ছিলেন। সুতরাং যে সমতল অঞ্চল এই সমস্ত অঞ্চলে যে বৌদ্ধ ধর্ম বিস্তার লাভ করেছিল সেটা বলা যায়। এছাড়াও ইউএন যখন এসেছিলেন তিনি রাজমহলের কাছে কজঙ্গলের সাতটি বিহারকে দর্শন করেছিলেন, কর্ণসুবর্ণের কাছে কুড়িটি বিহারকে কাছাকাছি কুড়িটি বিহারের কথা তিনি উল্লেখ করেছেন।
সপ্তম শতাব্দীর মাঝামাঝি থেকে অষ্টম শতাব্দীর শুরু পর্যন্ত শশাঙ্কের পতনের পর থেকে পাল বংশের যে উত্থান হচ্ছে, সেই সময় সময়ে সমতল অঞ্চল রাজত্ব করতেন খর্গ বংশের রাজা। ঢাকার কাছে আশরাফপুরে এবং কুমিল্লার কাছে দেউলবাড়িতে যে তাম্রলিপি পাওয়া যায়, তার থেকে জানা যায় যে খর্গ বংশ এই অঞ্চলে রাজত্ব করত। এবং এই সময় ইৎসিং বৌদ্ধ দর্শন চর্চার জন্য এই আমার বঙ্গদেশে বা ভারতে আসেন এবং বঙ্গদেশে এসেছিলেন। তিনি তাম্রলিপ্তিতে পাঁচ ছটি বৌদ্ধ বিহার দেখেছিলেন এবং সমতলের যিনি সেই সময় যিনি রাজা ছিলেন, সেই রাজাকে তিনি দেখে উল্লেখ করেছেন যে তিনি প্রজ্ঞা পারমিতা সূত্রের শ্লোক তিনি প্রতিদিন সেগুলো পাঠ করতেন। সুতরাং তার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে মহাযান বৌদ্ধ ধর্ম তখন এখানে বিস্তার লাভ করেছে। তিনিও এই সমতল অঞ্চলে তিরিশটি মঠের বৌদ্ধ বিহার যেটা আছে সেটার কথা তিনি উল্লেখ করেন। এর পরবর্তী হচ্ছে আমরা পাল যুগকে পাচ্ছি। পাল যুগ হচ্ছে বৌদ্ধ ধর্মের প্রসারের স্বর্ণযুগ। প্রায় চারশো বছর ধরে এই সাম্রাজ্য স্থায়ী হয়েছিল এবং পাল রাজাদের পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্ম বিকাশ লাভ করে।
হ্যাঁ, ওনাকে আসতে বলতে কথা কথা বলবে না,
যে এবং পাল যুগে আমি দেখতে আমরা দেখতে পাচ্ছি যে বৌদ্ধ ধর্ম একটা আন্তর্জাতিকতা লাভ করে। কেননা পাল যুগে তিব্বতে যেমন বৌদ্ধ ধর্ম প্রচার করতে অতীশ দীপঙ্কর এসেছিলেন, তেমনি পাল যুগের সাথে মালয়ের যে সংযোগ, যে শৈলেন্দ্র বংশের রাজারা আসা যাওয়া ইত্যাদি সংযোগগুলো আমরা মানে ইতিহাসের থেকে জানতে পারছি।
কেউ কথা বলবেন না, চুপ।
অষ্টম শতকে পাল সাম্রাজ্যের সূচনা হয়। পাল সম্রাটরা বৌদ্ধ ছিলেন এবং মহাযান বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক। পাল সাম্রাজ্যের প্রধান কেন্দ্র ছিল যে বাংলা এবং বিহার নিয়ে, যেটা পূর্ব বিহার আমরা যেটা বলছি। এবং এই সময়ের প্রধান জনপদ যেগুলো ছিল সেগুলো হচ্ছে পাটালিপুত্র, বিক্রমশিলা, রমাবতী, মুঙ্গের, তাম্রলিপ্ত এবং জগদ্দল। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা গোপাল, তিনি ওদন্তপুরী যে বিখ্যাত বিহার, ওদন্তপুরী মহাবিহারটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তার ছেলে ধর্মপাল, তিনি সোমপুর মহাবিহার, বিক্রমশিলা এবং সোমপুর মহাবিহার নির্মাণ করেন। এছাড়াও প্রায় পঞ্চাশটি ধর্মীয় প্রতিষ্ঠান তিনি নির্মাণ করেছিলেন। বৌদ্ধ দার্শনিক হরিভদ্রকে তিনি তার বিশেষ গুরু হিসেবে তিনি গ্রহণ করেছিলেন এবং দেবপাল সোমপুর মহাবিহার আর মহাবিহার এবং বুদ্ধগয়া বা অন্যান্য অঞ্চলের মহাবিহার সংস্কার করেছিলেন। তার পাল বংশের রাজা প্রথম মহিপালের কথা জানা যায়। তিনি প্রথম মহিপাল বাংলা তাম্রশাসনে তার উল্লেখ রয়েছে এবং বাংলার গ্রামাঞ্চলে মহিপাল ছিলেন যে বাংলার গ্রামাঞ্চলে মহিপাল রীতি এখনো সেখানে কোনো কোনো অঞ্চলে তার প্রচলন রয়েছে। পাল যুগের বৌদ্ধ শিক্ষা এবং শিল্পের কেন্দ্র ছিল। এই সময় উল্লেখযোগ্য যে সমস্ত বৌদ্ধ পণ্ডিতরা ছিলেন তার মধ্যে আমরা অতীশ দীপঙ্কর জানি, শান্তরক্ষিত, সরব, তিলোপা, বিমল মিত্র, দানশীল, দানশ্রী, জিনমিত্র, জ্ঞানশ্রী মিত্র, মঞ্জুঘোষ, মুক্তিমিত্র, পদ্মনাভ, স্বর্ণধ্বজ, শীলভদ্র, সুগতশ্রী এবং বিরোচন, এরা সমস্ত তখনকার দিনে পাল যুগের উল্লেখযোগ্য পণ্ডিত এবং তারা ধর্ম প্রসারের জন্য বিভিন্ন দিকে তারা মানে তাদের যে নিজের বিভিন্ন দিকে বাংলার বাইরে বিভিন্ন দিকে গিয়েছিলেন। যেমন উল্লেখযোগ্য অতীশ দীপঙ্কর, তিনি তিব্বতে গেছিলেন এবং তিব্বতে মহাযান ধর্ম বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন এবং তিব্বতে তিনি নিজেকে সেখানে ধর্ম অধিনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। নবম এবং দশম শতাব্দীতে বাংলার সমতল উত্তর আরাকান শাসন করতেন চন্দ্রবংশীয় রাজারা। এই রাজত্বের প্রতিষ্ঠাতা ছিলেন পূর্ণচন্দ্র। কুমিল্লা কুমিল্লা এবং ত্রিপুরার মধ্যবর্তী যেসব লালমাই অঞ্চল রয়েছে, সেই লালমাই অঞ্চলের জমিদার বাড়ির সন্তান ছিলেন তিনি। তার ছেলে শ্রীচন্দ্র ছিলেন এই বংশের উল্লেখযোগ্য রাজা এবং তিনি কামরূপ আক্রমণ করে প্রাগজ্যোতিষপুর পর্যন্ত তার রাজ্য বিস্তার করেছিলেন এবং এরা ছিলেন বৌদ্ধ। বৌদ্ধ চন্দ্র রাজাদের শাসনকালে ময়নামতি ও লালমাই অঞ্চলে বৌদ্ধ সংস্কৃতির কর্মে নতুন শক্তি লাভ করে। চন্দ্রবংশের রাজত্বকালে বহু শিলালিপি পাওয়া গিয়েছে। ওই সময় উল্লেখযোগ্য প্রত্নস্থলগুলো হলো বিক্রমপুর, কুমিল্লার ময়নামতি এবং মায়ানমারের ওয়াইখালি। চন্দ্রবংশের শেষে এই শেষ দুজন যে রাজা ছিলেন লরমচন্দ্র এবং গোবিন্দচন্দ্র, এরা বৈষ্ণব ধর্মের দিকে আকৃষ্ট হন এবং বৈষ্ণব ধর্মের প্রভাব আস্তে আস্তে বৃদ্ধি পায়। প্রাচীন বাংলায় বৌদ্ধ ধর্ম গুপ্ত যুগ থেকে হিন্দু ধর্মের সান্নিধ্যে ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে। বুদ্ধ মূর্তি পূজা এবং বুদ্ধ দেবদেবীর আরাধনা শুরু হয়। হীনযান এবং মহাযান উভয় ধারা তখনও বিদ্যমান ছিল। হীনযান সম্প্রদায়ের মধ্যে যেটা হচ্ছে সেখানে যে ব্যক্তির নির্বাণ লাভের কথা চিন্তা করা হয়, অর্থাৎ ব্যক্তি মানে নির্বাণ লাভের উপর জোর দেওয়া হয় এবং যে মহাযান ধারার মধ্যে যেটা হচ্ছে সেটা সমগ্রকে নিয়ে চলার যে চিন্তা বা চেতনার বিকাশ প্রসার এই মহাযান তন্ত্রের মধ্যে করা হয়। পাল যুগে মহাযান সম্প্রদায় যে বিবর্তন দেখা যায়, এটা এটা মহাযান তন্ত্রযান থেকে দুটো মহাযান থেকে দুটো ধারার উৎপত্তি হচ্ছে, সেগুলো হচ্ছে তন্ত্রযান এবং যে বজ্রযান ধারার উদ্ভব হচ্ছে। আসলে সেই সময় তান্ত্রিক যে মন্ত্রতন্ত্র ইত্যাদির প্রভাব এখানে বৌদ্ধ ধর্মের উপর পড়ে। তান্ত্রিক দর্শনের প্রভাবে ধর্মের রূপান্তর করতে থাকে এবং নতুন নতুনভাবে বৌদ্ধ ধর্ম সংস্কার হয় এবং এটা যারা সংস্কার করছিলেন তাদেরকে সিদ্ধ বলা হয়, যাদেরকে আমরা সিদ্ধাচার্য বলছি না উল্লেখ করা হচ্ছে। এই সিদ্ধার্থরা আধ্যাত্মিক এবং অতি প্রাকৃত শক্তিতে শক্তিধর ছিলেন, অর্থাৎ তারা অনেক কিছু তারা তন্ত্র মন্ত্র ইত্যাদি তারা জানতেন এবং সিদ্ধদের সংখ্যা ছিল চুরাশি। আর এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সরপা, নাগার্জুন, তিলপা, নারপা, অদ্বয় ব্রজ, কাহ্নপা, লুইপা, ভুসুকপা, কুকুরিপা, দঙ্গি, ইন্দ্রপতি। এরা হচ্ছে এই তন্ত্র যানের যে উল্লেখযোগ্য যে সিদ্ধাচার্য। এবং বৌদ্ধ সিদ্ধাচার্য বৌদ্ধ ধর্মের যে গুরু সাধন প্রণালী ও তার দর্শন নানা রূপক বা ইঙ্গিতের মাধ্যমে তারা চর্যাচর্য বিনিশ্চয়ের মধ্যে ব্যক্ত করে গেছে এবং এই চর্যাচর্য বিনিশ্চয়ই আমরা পরবর্তীকালে চর্যাপদ হিসেবে পাচ্ছি। চর্যাপদ বাংলা সাহিত্যের যে আদি নিদর্শন হিসেবে আমরা সেটা জানি। এবং চর্যাপদ আমরা জানি যে সান্ধ্য ভাষায় যেটা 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 ওরা ওনারা যেটা একটু ধোঁয়াশা রেখে যেটা রওনা করেছে লিখেছিলেন। তান্ত্রিক সিদ্ধাচার্যের ধর্ম সংস্কারের পরে এখানে যে ভক্তিবাদের উত্থান ঘটে, এখানে যেটাকে বলা হয় মরমীয়াবাদ বা মরমীবাদ ধারার উৎপত্তি হয়েছিল এবং বজ্রযান এবং সহজযান এই দুটো হচ্ছে যে এই মরমীয়া ধারার ধারার অন্তর্গত। এই দর্শন দুটির মধ্যে বজ্রযানের মধ্যে আমরা দেখতে পাই আনুষ্ঠানিক মানে আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতার স্থান বেশি এবং সহজযানে যেটা নেই, সহজযানে সেরকম বেশি অনুষ্ঠানের উপর তারা গুরুত্ব দেয় না। আর যেটা আমরা দেখতে পাচ্ছি যে এর ফলে যে এই যে তন্ত্র সাধনা, এই মরমীয়াবাদী ভাবধারা ইত্যাদির পরিপ্রেক্ষিতে যে এত বেশি বৌদ্ধ ধর্মের রূপান্তর ঘটে এবং বৌদ্ধ ধর্মের সাথে দেখা যাচ্ছে শাক্ত ধর্মের আস্তে আস্তে সেখানে একত্রীভূত হতে থাকে। ভীষণ যেহেতু তন্ত্রের প্রভাব সেখানে রয়েছে, আমরা জানি শাক্ত বৌদ্ধ সে প্রভাবগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই এই যে মিলেমিশে যাওয়ার ফলে তখন দেখা যাচ্ছে আরেকটা নতুন ধারা এসেছে এবং যেটা অন্যরা উল্লেখ করেছেন যে কৌল বলে বা কুলপুত্র বা কুলীন বলে যেটাকে উল্লেখ করেছেন। অর্থাৎ তখন এদিকে আস্তে আস্তে সেগুলো যে আমরা যে বৌদ্ধ ধর্ম বলছি সে বৌদ্ধ ধর্ম আস্তে আস্তে অবলুপ্তির দিকে সেটা যাচ্ছে। তা বৌদ্ধ ধর্মের যে চিহ্ন যেগুলো, সেগুলো কিন্তু অন্য ধর্মের সাথে অন্তর্ভুক্তিকরণের ফলে হিন্দু ধর্মের সাথে তার ধারাগুলি যে পরিবর্তিত হয়ে, যেমন সেগুলো কিছু কিছু বিদ্যমান বা তাদের অস্তিত্ব তারা বজায় রাখে। নাথ ধর্ম, অবধূত, সহজিয়া বা বাউলদের মধ্যেও সেইগুলো যে তার ধারাটা কিছু কিছু সেখানে পাওয়া যায়। বিশেষ করে বাউলদের মধ্যে আমরা সহজিয়া নিয়ে পাচ্ছি, নাথ ধর্ম যেটা গোরখনাথ বা ইত্যাদির মধ্যে আমরা সেখানে যাচ্ছি। এগুলো এছাড়াও আমরা দেখছি যে বাংলা যে ব্রাহ্মণ্য ধর্মের প্রভাবে যে বৌদ্ধ ধর্ম যেটা অবলুপ্তি হচ্ছিল, সেই বৌদ্ধ ধর্ম কিন্তু জীবিত থেকে যাচ্ছে বা কিছুটা অস্তিত্ব থেকে যাচ্ছে এই ধর্মগুলোর মধ্যে দিয়ে, মানে হিন্দু ধর্মের যে বিভিন্ন ধারাগুলি আছে তার মধ্যে দিয়ে। যেমন উল্লেখ যে যখন বখতিয়ার খিলজি, যখন ইতিহাস মধ্যযুগের ইতিহাস শুরু হচ্ছে, ইসলামের আগমন যখন হয়েছে, তখন অন্যান্য হিন্দু ধর্মের মতো বৌদ্ধ ধর্ম আক্রান্ত হয় এবং বৌদ্ধ ধর্মে যারা ভিক্ষু সমাজ যারা ছিল তারা বেশিরভাগই তিব্বত, নেপাল, ভুটান অর্থাৎ উত্তর দিকে যে বৌদ্ধ জায়গা ছিল সেখানে তারা চলে যায়। এবং যে আর সাধারণ জনগণ যারা আমাদের এখানে ছিল তারা কি করে, তারা কেউ কেউ ইসলাম ধর্ম তারা গ্রহণ করে, আবার কেউ কেউ হিন্দু ধর্মের সাথে কোনো মিশে যায়। এবং হিন্দু ধর্মের সাথে মিশে যাওয়ার পরে যে বিভিন্ন অঞ্চলে আমরা দেখেছি বুদ্ধের অস্তিত্ব তারা রাখে ধর্ম ঠাকুরের মধ্যে, অর্থাৎ যে বুদ্ধ ধর্ম সংঘ যে আমরা বলে, এই ধর্মটা ধর্ম ঠাকুর হচ্ছে বুদ্ধের প্রতীকী হিসেবে সেখানে রাখা হয়েছিল। এছাড়াও আমরা দেখি জগন্নাথ দেবের মধ্যেও এই বুদ্ধ ধর্মের অস্তিত্ব রয়ে গেছে। এই যে আমরা বলি যে ভারতবর্ষ থেকে বা বাংলা থেকে যে বৌদ্ধ ধর্মের অবলুপ্তি হচ্ছে, বৌদ্ধ ধর্ম কিন্তু কোনোদিনই সেভাবে অবলুপ্তি হয়নি। ভারতবর্ষের মননে, ভারতবর্ষের মধ্যে বা হিন্দু ধর্মের মধ্যে বৌদ্ধ ধর্ম রয়েছে এবং যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি আমাদের যে জাতীয় পতাকা যেটা রয়েছে, জাতীয় পতাকার মধ্যে আমরা ধর্মচক্র দেখতে পাই, ভারতবর্ষের যে প্রতীক হিসেবে সেখানে অশোক স্তম্ভের স্থান পাই। এগুলো কিন্তু সমস্ত বৌদ্ধ ধর্ম থেকে এসেছে। এরপরে যে বৌদ্ধ ধর্ম যে অবলুপ্তি হওয়ার সত্ত্বেও আমরা কিন্তু এই প্রসঙ্গে আমরা বলছি যে একটা ছোট্ট অংশ বৌদ্ধ ধর্মের যারা শত শত বছর নানা বিপর্যয়ের পরেও তারা শত শত বছর এই বৌদ্ধ ধর্ম তারা চর্চা করছে, চর্চা করে চলেছে, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলের যে বৌদ্ধরা। তবে তারা এখানে এখন বর্তমানে যারা চর্চা করছে বৌদ্ধ ধর্ম যারা অবলম্বী এখানে যারা রয়েছে তারা কিন্তু এখানকার বৌদ্ধ ধর্মেরা মহাযানী নয়। এখানকার বৌদ্ধ বৌদ্ধ ধর্ম যারা চর্চা করেন, অনুসরণ করেন, তারা হচ্ছে থেরবাদী। তার মধ্যে কারণ হচ্ছে এই যে থেরবাদী কিন্তু পাশে বার্মা থেকে যেটা আজকে মায়ানমার, সেখানে থেরবাদের প্রভাব এখানে রয়েছে। তাছাড়াও আমাদের যে বাঙালি বৌদ্ধদের থেকে শ্রীলঙ্কায় গিয়ে শ্রীলঙ্কার কিছু প্রভাব, মানে থেরবাদী বুদ্ধিজমটা এখানে চলে আসে। এবং সুতরাং যে এই যে থেরবাদী যারা রয়েছেন তারা যে শত শত বছর ধরে যে ক্ষুদ্র একটা অংশ তারা এখনো পর্যন্ত চর্চা করে চলেছেন। তারা আঠারোশো সাতাশি সালে তারা নিজেদের সংঘ স্থাপন করে এবং চট্টগ্রাম যে বৌদ্ধ সমিতি সে তখন স্থাপিত হয়। পরবর্তীকালে যারা বাংলাদেশ থেকে চলে এসেছেন তারা কলকাতা এবং কলকাতার আশেপাশে কিছু কিছু অন্যান্য জায়গাতেও ছড়িয়ে গেছে, কিন্তু তারা আজও এই থেরবাদী বৌদ্ধ ধর্মের চর্চা করে চলেছে এবং সেই ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। নমস্কার।